Hello friends, কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar-এ তোমাদের অনেক অনেক স্বাগত। এখন সকাল 9টা বাজে আর আমি ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি। ঘরটার একটু পরিষ্কার টরিষ্কার করে এই বাইরেটায় এলাম। আজকে বেশ ওয়েদারটা ঝলমল করছে, ওই যে মাথার উপরে সূর্য, আর ফাঁকটায় আমি তো প্রায়ই রোজই আসি। আজকে দরজার বাইরে এসেছি। আর আমি রোজই সকালে উঠে আমার প্যাটিওতে আসি, আমার ফুলের যে বাগানটা আছে, ছোট্ট বাগানটা, সেখানে দেখি আজকে আমার নীলকণ্ঠ যে অপরাজিতা গাছটা কটা ফুল দিয়েছে। এই অপরাজিতা গাছটা রোজই ফুল দিচ্ছে, আজকে আবার 3টে ফুল দিয়েছে। দেখো দেখাচ্ছি, এই যেখানে একটা ফুল বেশ বড় বড়, এটা উইন্টারের সময় ছোট্ট ছোট্ট ফুল হতো, এখন আমাদের ইন্ডিয়ায় যেরকম ফুল হয় সেই রকম হয়েছে। এই যে এখানে একটা এই যে কোণে আছে। আজকে একটু গাছের গোড়ায় জল দেব, 2-4 দিন জল দিইনি, আমি প্রতিদিন জল দিই না, মাঝে মাঝে দিই। আর এই তো ছোট্ট টবের মধ্যে আছে, যদি আবার নষ্ট হয়ে যায়। আর সকালে দিই, না হলে বিকেলে দিই, দুপুরের দিকে দিই না, প্রচণ্ড রোদ থাকে আর গাছগুলো যদি নষ্ট হয়ে যায়। আর মাথাতেও দিই না, যদিও এক এক সময় দেখি পাতাগুলো একটু ঝিমিয়ে গেছে, তাও দিই না, কারণ মাথাতে জল দিলে দেখেছি পাতায় পোকা ধরে যায়। আর এদেরকেও একটু দিয়ে দিলাম, কিছু গাছ শুকিয়েও গেছে তাদেরকেও দিচ্ছি। আর দিতে দিতে জলও শেষ হয়ে গেল, তার আরেকটু জল নিয়ে আসি, বাকি গাছগুলোই ভালো করে দিয়ে দিই। এই যে নিয়ে চলে এসেছি, এবার দিয়ে দিই। বেশি জল দিই না, কারণ নিচে যার প্যাটিও আছে সেখানেও গড়িয়ে পড়তে পারে, হয়তো কিছু বলবে না কিন্তু অফেন্ডেড হতে পারে, ওই জন্য অল্প অল্পই দিই। আর নিচে দেখো টবের একটা করে প্লেটও রেখে দিয়েছি। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই। অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, অয়ন অর্ডার দিয়েই দিয়েছে, এসে গেছে। আজকে যেহেতু স্যাটারডে, ছুটির দিন, শনি রবি দুদিনই এখানে ছুটি থাকে, তো সেই জন্যে ভাবলাম একটু বাইরের খাবারই খাওয়া যাক। তাহলে চলো যাই। এই যে খাবার এসে গেছে, এখানে রয়েছে চিকেন মোমো। এখানে সমস্ত রেস্টুরেন্টে তো মোমো পাওয়াই যায় না, ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো খুব রেয়ার পাওয়া যায়। আর এটা এসেছে একটা দূরের রেস্টুরেন্ট থেকে। আর এখানে আছে চিকেন পাকোড়া। এখন আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যেটা আমি এক্ষুনি বানাবো, সেটা হচ্ছে একটা nightcream homemade. আমি এমনি কেনা যে সিরাম টিরাম আছে ওগুলো কেনাই থাকে, আমার ব্যবহার করার সময়ই হয় না, কিন্তু যে জিনিসটা আমি আজকে বানাবো সেটা আমি অনেক আগে একবার মেখেছিলাম, সেই সময় আমি অনেক উপকার পেয়েছি। যখন আমি সাউথ কোরিয়ায় ছিলাম, ওখানে তো এমনি ঠান্ডার জায়গা, আর গায়ের স্কিন, মুখের স্কিন অনেকটা ব্রাইট হয়ে গেছিলো, অনেকটা ফর্সা হয়ে গেছিলো, আর মুখে একটা ব্রণর দাগ পর্যন্ত ছিল না। ওই যে nightcream, সেটা তোমরা সবাই অবশ্যই জানো। আর এখন আমি সেটা আবার ট্রাই করছি, কারণ এই যে আমার মুখে দেখতে পাচ্ছ অনেক পিম্পলস বেরিয়েছে, এগুলো এই USA আসার এক বছর পর আমার এরকম, এখন তো অনেক কমে গেছে, পুরো কপাল, দু গাল, এমনকি এইখানে অবধি চলে গেছিলো আমার। তো ওটা মেখে মেখে অনেকটা উপকার পেয়েছি। আবার ওটা শেষ হয়ে গেছে, এখন আবার বানাবো, তাই তোমাদের সাথে একটু চলো শেয়ার করে নিই জিনিসটা, চলো। আর সত্যি বলছি, ওই যে ক্রিমটা যদি তোমরা বাড়িতে বানিয়ে রেগুলার লাগাও, তোমাদের পার্লারে যেতে হবে না। আমি তো পার্লারে যাই না, এখানে তো পার্লারে যাই না, তোমাদের পার্লারে যেতেই হবে না, তোমাদের মুখটা এত সুন্দর হয়ে যাবে। চলো আমি ওটা চটপট বানিয়ে তোমাদের দেখাই। ক্রিমটা বানাতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সমস্তটাই এখানে রয়েছে। ফার্স্ট হচ্ছে এটা অ্যালোভেরা জেল, তোমরা যে কোনো কোম্পানি নিতে পারো, পাতাঞ্জলিরও নিতে পারো। আমি এটা সিভিএস ফার্মাসি থেকে নিয়েছি, এটা এখানে। এটা ভিটামিন ই ক্যাপসুল, এটা হচ্ছে ইভিয়ন 400 mg, এছাড়াও তোমরা 600 mg-রও নিতে পারো। একটা কন্টেনার নিয়েছি, তোমরাও একটা যে কোনো ছোটো কন্টেনার নিয়ে নেবে। আর অ্যালোভেরা জেলটা যে কোনো কোম্পানিরই পাওয়া যায়, এটা সাদা রঙেরও হয়, আবার একটু গ্রিন গ্রিন কালারেরও হয়। আর নিয়েছি টুথপিকের একটা যে বক্স দেখো আমার কাছে রয়েছে, আর তোমরা মানে হাতে করে এমনি গুলিয়ে নিতে পারো। আর একটা কাঁচি রয়েছে, ব্যাস আর কিছু লাগবে না। এরপর আমি ক্যাপসুলগুলোকে কেটে নেব, তার আগে অ্যালোভেরা জেলটাকে আগে ঢেলে নিই। চলো, আমি কোনো রকম মেজার করে অ্যালোভেরা জেলটাকে এখানে ঢালছি না, মোটামুটি 5 থেকে 7 দিন মতো চলে যাবে, সেই মতো একটু আন্দাজ করে আমি এখানে নিয়ে নিচ্ছি। তোমরা পারলে এর থেকে বেশিও একটু ঢেলে নিতে পারো, আরও অনেক দিন 10 থেকে 12 দিন যদি রাখতে চাও। এই যে ঢেলে নিলাম। আর অ্যালোভেরা জেলের আমার যে কালারটা সেটা একদম ট্রান্সপারেন্ট কালার, মানে একদম সাদা মতো। আর পাতঞ্জলিরগুলো এই যে এই কালারের একটু, মানে একদম একটু হালকা হালকা আভা থাকে। তো যেহেতু এটা সাদা, ও কিছু বোঝা যাচ্ছে না। আর এখানে আমি মোটামুটি 5টা ক্যাপসুল বার করে নেব, 5 থেকে 6টাই এনাফ। আর তোমরা যদি আরও বেশি অ্যালোভেরা জেল ইউজ করো তাহলে আরও অনেক দিতে হবে, মানে 8-10টা মতো লাগবে। তো আমি এই 5টা নিয়ে নিলাম। এবার এগুলোকে আমি কাঁচি করে কেটে নেব। এমনি সেফটি পিন দিয়েও ফুটো করা যায়, কিন্তু সেফটি পিন দিয়ে ফুটোটা কম হয়ে বলে ওই একদম চিপে চিপে বার করতে হয়। কাঁচিটা দিয়ে কেটে নিলাম, দেখো অনেকটা মাথাটা কেটে গেল আর বেশ ভালোভাবে বেরিয়ে যাচ্ছে। এই রকমভাবেই প্রত্যেকটা থেকে ভিটামিন ই আমি বার করে নিচ্ছি। 5টা ভিটামিন ই ক্যাপসুল আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা টুথপিক নিয়ে ভালোভাবে দুটোকে মিক্স করে নেব।
তোমরা হাতের সাহায্যেও মিক্স করে নিতে পারো, আমি এই টুথপিক দিয়েই করে নিচ্ছি। ক্রিমটা বানানো হয়ে গেলে এটাকে আর ফ্রিজের মধ্যে স্টোর করে রাখার দরকার নেই, কারণ এটা নষ্ট হয় না, এমনি রুম টেম্পারেচারে রেখে দিলেই হয়ে যাবে। এই যে আমার ভালোভাবে একদম মিক্স করা হয়ে গেছে। এই দেখো আমার তৈরি হয়ে গেল একদম হোমমেড নাইট ক্রিম, একদম পিওর ন্যাচারাল। চলো এবার এটাকে মুখে লাগাই। এবার আমি ক্রিমটাকে আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। যেহেতু এতে অ্যালোভেরা জেল রয়েছে, সুতরাং অ্যালোভেরা জেল আমাদের স্কিনে ময়েশ্চারাইজিংয়ের কাজ করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে। আর এর মধ্যে যেহেতু ভিটামিন ই ক্যাপসুল রয়েছে, ভিটামিন ই ক্যাপসুলের তো অনেক উপকার রয়েছে। এটা আমাদের মুখে যে ফাইন লাইনগুলো, রিঙ্কেল হয়, যে চোখের নিচে ভাঁজ পড়ে যায়, সেগুলোকে পুরোপুরি রিমুভ করে দেয়। এমনকি চোখের নিচে ডার্ক সার্কেলও দু একদিন মাখার পর একদম পরিষ্কার করে দেয়। এছাড়াও মুখের মধ্যে যে পিম্পল অ্যাকনে রয়েছে, যে ব্ল্যাক স্পটগুলোও থাকে, সেগুলোকেও পুরোপুরি ক্লিন করে দেবে।
আর মুখের মধ্যে যে অ্যাকনে পিম্পলস হয় সেটা ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্যেও হতে পারে।
তো সেক্ষেত্রে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলের মিশ্রণ এটা একদম রামবাণের মতো কাজ করবে। আর সকালে ঘুম থেকে উঠে দেখবে তোমার মুখটা একদম স্মুথ লাগছে, উজ্জ্বল ফ্রেশ মনে হবে।
আমি পুরো মুখে লাগিয়ে নিয়েছি। আর এভাবে লাগিয়ে নিয়ে রাতে শোয়ার আগে রেখে দিতে হবে, সারা রাত এটাকে লাগিয়ে রেখে দিতে হবে। সকালে মুখটা ভালো পরিষ্কার ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। কন্টিনিউ 7 দিন এরকম করার পর দেখবে তোমার মুখে একটা অন্যরকম চেঞ্জ এসে গেছে। এটা মেখে আমার মুখের পিম্পলসগুলো অনেকটাই কমে গেছে, আগেই বলেছি। তো এইভাবে তোমরা এটা মাখতে পারো।
এখন চলে এসেছি জ্যাক ইন the box. এখন বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর বেড়াতে বেড়াতেই সামনে পড়লো একটা দোকান, তো এই জ্যাক ইন the বক্সে চলে এলাম। তো আমরা অর্ডার করেই দিয়েছি, এবার আমাদের খাবার চলে আসবে। এখানে হাঁটতে এলে মাঝে মাঝেই এখানে ঢু মেরে যাই সন্ধে একটু স্ন্যাক্সের জন্য। এখানে french fries, chicken nugget, chicken strips, burger, wrap অনেক কিছুই পাওয়া যায়, যেগুলো আমি পছন্দ করি খেতে। তবে বার্গার পছন্দ করি না। ও বাবা, দেখো কাণ্ড, ও যা অর্ডার দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস, এ তো লার্জ, এত এখন কে খাবে? এখন তো বেজেই গেল 7টা মতো। আর এখানে রয়েছে চিকেন স্ট্রিপস, দাঁড়াও খুলে দেখাচ্ছি। ও বাবা, দেখেছো এখানেও অনেকগুলো পিস রয়েছে। আমাদের তো ডিনারই হয়ে যাবে Snacks খেতে এসে। বাড়িতেও রান্না করা আছে, তাহলে ওগুলো এখন কী হবে? চলো কী আর করা যাবে, খেতেই হবে। আর এখানে নেওয়া হচ্ছে টমেটো সস, অনেক সসই দেয়, হানি সসও দেয়, আমার টমেটো দিয়েই খেতে ভালো লাগে, টমেটো সসটা দিয়ে। চলো খাই, কী আর করা যাবে, এত তো আমি খেতেই পারবো না।
সো আমাদের খাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি।
দেখো অনেকটাই রাত হয়ে গেল, আর এখানে একজন বসে আছে দেখতে পাচ্ছ, হচ্ছে হোমলেস। এরকম রাস্তার ধারে একজন দুজন দেখাই যায়, এদের আর কি বাড়ি টাড়ি কিছু থাকে না।
এরকম রেস্টুরেন্টের পাশে এদেরকে বসে থাকতে দেখা যায় মাঝে মাঝে। একবার আমিও একটা রেস্টুরেন্টে যখন গেছিলাম তখন প্রথমেই ঢোকার মুখে দেখেছিলাম একজন বসেছিল, তখন তাকে বলেছিলাম কি খাবে, আর ও আবার নিজের চয়েস অনুযায়ী খাবার চেয়েছিল। ওখানে গিয়ে দেখিয়ে বলেছিল যে তার ওই ওই খাবারগুলো চাই, তো সেগুলো কিনে দিয়েছিলাম। কখনো কখনো ডলারও দিয়ে দিই, কিন্তু আজকে ঢোকার সময় দেখতে পাইনি, যখন বেরোলাম দেখতে পেলাম। কিন্তু আমাদের কাছে কার্ড আছে, ক্যাশ নেই, তো আজকে আর কিছু দিলাম না, তবে কেউ না কেউ ওদের দিয়েই দেয়। আর এই দিকে দেখো বাড়ি ফিরছি, এইখানে যে লাইট দিয়ে কি সুন্দর সাজানো আছে গাছগুলো, এই বরাবর গেলে পুরো লাইট দিয়ে গাছগুলো সুন্দর সাজানো রয়েছে। চলো এবার যাই।
এইদিকে দেখো এই গাছটা কি সুন্দর দেখাচ্ছে, সবুজ গাছটায় হলুদ ফুল ফুটেছে আর কি সুন্দর বল ফুলের মতো ফুলগুলো লাগছে। একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো কি ফুল এগুলোর, আমি তো নাম জানি না গাছটার, তোমরা যদি জানো তাহলে বলো। আর এটা ছাড়াও আরও অনেক গাছ আছে পাশাপাশি, ওইগুলোর থেকে এই গাছটাতেই বেশি ফুল ফুটেছে। এই একটা গাছ রয়েছে ওখানে অত ফুল ফোটেনি, আর এই গাছটায় যেমন ফুলও ফুটেছে আবার মাথার উপরে চাঁদটাও উঠেছে, দেখো এত সুন্দর লাগছে কি বলবো। আর এটাও এখানে একটা রেস্টুরেন্ট, এটা তো পার্কিং লট। এখানে সামনে যেগুলো দেখছো সবই খাবারের দোকান। সামনে রয়েছে লিটল সিজার, যেখানে পিৎজা পাওয়া যায়। এবার চলো যাই, অনেকটাই রাত হয়ে গেল। আর বাড়ি যাওয়ার পথে এই বাড়িটা সবসময় তো পড়ে আমার চোখের সামনে। রাতের বেলা কত সুন্দর দেখাচ্ছে দেখো। এখানে প্রত্যেকটা বাড়ি খুব সুন্দর, বাড়িগুলো কাঠের। আবার দেখো সামনে থাকবে ফাউন্টেন ছোটো মতো, এখানে আবার দুটো চেয়ার রাখা আছে। ফাউন্টেনটা মনে হচ্ছে বন্ধ করে দিয়েছে আজকে। আর খুব সুন্দর সাজিয়েও রাখে বাড়িগুলোকে। ওখানে আবার দুটো ক্যাটসও রয়েছে, মাঝে মাঝেই থাকে, আজকে আর দেখতে পাইনি তাদের। চলো একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি।
তো ফ্রেন্ডস, কথা বলতে বলতে আমরা বাড়ি পৌঁছে গেছি, কাছাকাছি চলে এসেছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।